কিরে মিজান আইলো না কেন রে?
ওর গার্লফ্রেন্ডের লগে দেখা করতে গেছে, এর লিগে আয় নাই।
ওরে কতবার করে মানা করছি, আমরা কি মাইয়াকে পিছনে ঘুরবো? মাইয়ারা আমগো পিছনে ঘুরবো, আমগো পায়ের কাছে বয়ে থাকবো। ধুর বেটটা, এটা কোনো কাম করছো হয়?
মামা দেখ, সুন্দরী মাইয়া আইতাছে, তাও আবার একা একা।
এই মাইয়া কি রে, তোকে না কইছি মহল্লার যত মাইয়া আছে তোকে ভাবি হয়?
ভাবিরে ডাকবো নাকি?
সেইটা আবার তোকে কইয়া দিতে হইব নাকি? তোরা দেবরস, তোর কোনো দায়িত্ব নাই? ডাক।
ও ভাবি, এই ভর দুপুরের রোদের মধ্যে কই যান? রোদে তো কালা হয়ে যাবেন গা, পরে তো ভাই আবার মন খারাপ করবো।
আহেন ভাইয়ের লগে একটু কথা কয়ে যান।
দেখারিস মায়ের এদিকে আইতেছে।
আইতে দে।
তোদের পুড়ে যাচ্ছি সেটা বুঝতে পারতেছো তো, ছাতা নিয়ে আসবা না? ভাবি ডাকছো, কিন্তু ভাবি কোনো সেবা যত্নই করছো না।
আমরা কারো সেবা যত্ন করি না, সবাই আমগোর সেবা যত্ন করে।
এটা তো ভুল কথা দেবর।